আসসালামু আলাইকুম বন্ধুগণ, কিছুদিন পূর্বে ভারতে একটি মুসলিম পরিবার ঠিক এই সেলফি তোলার নেশায় পাহাড় থেকে নেমে আসা আকস্মিক বন্যায় তারা প্রাণ হারায়। ঠিক একই ঘটনার পুনরাবৃত্তি আমরা লক্ষ্য করলাম গত 2 দিন আগে পাকিস্তানে। সেখানে সেলফি তুলতে যেয়েই মূলত একটি পরিবার তারা প্রাণ হারিয়েছে। হায় আফসোস! বর্তমান সেলফি তোলাটা কত বড় অ্যাডভেঞ্চার এবং এটি একটি কালচারেও রূপ নিয়েছে। সোশ্যাল মিডিয়াতে আমরা কি ভয়াবহ চিত্র দেখছি যে কেউ ট্রেনে কাটা পড়তেছে সেই সেলফি তোলার জন্য, কেউ পাহাড় থেকে পড়ে মারা যাচ্ছে, কেউ বা ছাদের থেকে পড়ে তারা প্রাণ হারাচ্ছে। দেখুন, এই সেলফি বা এই স্থির চিত্র ইসলাম এ ব্যাপারে কি হুঁশিয়ারি উচ্চারণ করেছে। কিয়ামতের দিন তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্থির চিত্র নির্মাণকারীদেরকে বলবেন যে উনফুখ ফিহে, তুমি ওর ভিতরে রুহ দিয়ে দাও। আল্লাহু আকবার, সেটি কিভাবে সম্ভব হবে আমাদের জন্য? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াদখুলুল মালাইকাতু বাইতান ফিহি কালবুন আও তাসাবিরু, ওই গৃহে কখনো রহমতের ফেরেশতা প্রবেশ করে না যে গৃহে নাকি কুকুর থাকে আর কোনো স্থির চিত্র থাকে। নাউজুবিল্লাহ। আমরা ইসলামকে যখনই আমরা ইসলামকে পরিহার করছি যে কাজে যেই স্থানে, তখনই কিন্তু বিপদ আমাদের অত্যাসন্ন হয়ে দাঁড়াচ্ছে। আসুন আমরা এই অসভ্য কালচারকে বর্জন করি।